আজও চলে এসেছি জামাই ষষ্ঠী স্পেশাল দুটো রান্না নিয়ে। শাশুড়ি মায়েদের আর চিন্তা নেই, মাংসের ঝোল ঝাল এসব এখন বাদ দিন, কষা। তো আজকে জামাইদের পছন্দের দুটো স্পেশাল রান্না, সেটা হচ্ছে ডাব চিকেন আর সাথে থাকছে গন্ধরাজ চিংড়ি ভাপা। এই দুটো রান্না জামাইদেরকে বানিয়ে দেবেন, আর আলাদা করে কিচ্ছু রান্না করতে হবে না, একদম থালা ভর্তি ভাত জামাইরা এমনিই খেয়ে নেবে। চিকেন দিয়ে তো বহু ধরনের রান্না হয়েছে, কিন্তু এই ডাব চিকেন প্রথমবার রান্না করছি। তো চলুন আজকে রান্না বান্না শুরু করে দিই। আজকে গন্ধরাজ চিংড়ি বানানোর জন্য এই যে এই সাইজের চিংড়িগুলোকে নিয়েছি, আর এই সাইজের চিংড়ি দিয়ে কিন্তু ভাপাটা খুব ভালো হয়। যে কোনো ভাপা জিনিস আমরা কাঁচাই ব্যবহার করি, তো তার জন্য যদি এই চিংড়ি মাছের সাইজটা একটু ছোট হয় না, তাহলে কি হয়, মশলাটা খুব ভালোভাবে ভিতর পর্যন্ত ঢুকে যায়, মাছটাও কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো মাছগুলোকে ঠিক এইভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। একটু এরকম ল্যাজগুলো রেখেই আমি মাছটা ছাড়াচ্ছি। চিংড়ি মাছ ছাড়াতে বেশ অনেকটাই সময় লাগে, তো সেই থেকে আমি চিংড়ি মাছ ছাড়িয়েই যাচ্ছি। মাও চলে এসেছে, তো মা এসে এখন নারকোল কুটতে বসে পড়েছে। ডাবের ভিতরে যে শক্ত শাঁসটা থাকে, তো সেটাই নিয়েছি আজকে রান্নার জন্য। মা, মাছ বাছা হয়ে গেছে, আমি তাহলে যাই ধুয়ে নিয়ে আসি।
হ্যাঁ, যাও ধুয়ে নাও।
আজকে ডাব আনতে গিয়ে নাজেহাল অবস্থা, কি জানি কি ব্যাপার হয়েছে। আমাদের গ্রামের দিকে সবসময়তেই সব জায়গায় ডাব পাওয়া যায়, বিশেষ করে ওই যে 12 নম্বর রাস্তার ধারে যেখানে গেট পড়ে আর কি রেলের, তো ওখানটাতে এপার ওপার বিক্রি হয়, গিয়ে তারপর স্টেশনের এখানটায় বিক্রি হয়। আজকে গিয়ে দেখছি আমাদের বন্দিপুর বাজার যে সামনে, সেখানেও নেই, নালিকুলে সেখানেও নেই। আমি কি ব্যাপারটা হলো, ডাব কেন পাওয়া যাচ্ছে না? তো ডাব পাওয়া যাওয়ার কথা, মানে ডাব বলুন দোমালি বলুন যারা বসে, মানে ক্রাইসিস হয়ে গেছে আর কি হঠাৎ করে। আর এগুলো তো সব গাছ থেকে কাটা হয়, মানে কি অবস্থা আমি শুধু সেটাই ভাবছি যে গ্রামের দিকেও ডাব পাওয়া যাচ্ছে না, খুবই চিন্তার বিষয় আর কি। তো যাই হোক, আরও আশেপাশে খুঁজে এক জায়গাতে আমাদের আজকে দোমালি দরকার ছিল, খুব ভালো সাইজের দোমালি আজকে পেয়েছি। তো কৃষ্ণা বলেছিল হালকা শাঁস হলে ভালো হয়, একদম সোজা করে বলেছে কাটতে।
হালকাই শাঁস হবে, কারণ কাটলে বোঝা যায় যে কচি থাকলে না খুব সুন্দরভাবে কাটা যায়।
আজকে এই সবগুলো বাটবো: নারকোল, পোস্ত, সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা।
চিংড়ি মাছ ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর চিকেনটা কিন্তু আগে থেকে ভালো করে ধুয়ে আমি রেখে দিয়েছিলাম। ডাব চিকেন বানানোর জন্য এরকম ছোট ছোট সাইজের পিস করে নিয়েছি। চিকেনের মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। পাতিলেবু না থাকলে ভিনেগারও দিতে পারেন। একটা গোটা পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি চিকেনের মধ্যে। এবার দিয়ে দিচ্ছি লবণ। এই লেবু আর লবণ জলে চিকেনটাকে আমি মিনিট 15 ভিজিয়ে রেখে দিচ্ছি। লবণ, হলুদ গুঁড়ো আর দিচ্ছি গন্ধরাজ লেবুর রস। ভালো করে মাখিয়ে নিলাম। এবার এটাকেও আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি মিনিট 15-র জন্য। আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ডাবের যে মোটা শাঁসটা সেটা নিয়েছি, আর এখানে কিছু কাজু নিয়েছি, আর নিয়েছি রসুন। এইগুলোকে সব একসাথে বেটে নিতে হবে। এই যে বাটনাটা বাটা হলো, তো এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি হলুদ গুঁড়ো, লবণ, সর্ষের তেল, ওই 1 থেকে 1.5 চামচ মতো টক দই, অল্প একটু চিনি, আর একটু দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবুর রস। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি। যে চিংড়ি মাছটা আমি মাখিয়ে রেখে দিয়েছিলাম এবার সেটাকে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মশলার সাথে মাখিয়ে নেব। এই গন্ধরাজ ভাপাটা আমি চিংড়ি মাছ দিয়ে করছি, এটা যে কোনো মাছ দিয়ে করতে পারেন, কিন্তু পদ্ধতিটা একই রকম থাকবে। আমি যেরকমভাবে দেখাচ্ছি ঠিক এই পদ্ধতিতেই আপনারা যে কোনো মাছ দিয়ে এটা বানাতে পারবেন। ভেটকি মাছ বলুন, কাতলা মাছ বলুন, যে কোনো মাছ দিয়ে। এই টিফিন বাটির মধ্যেই আমি ভাপাটা বানাবো, তো একেবারে টিফিন বাটির মধ্যেই ভরে দিচ্ছি। খুব সামান্য পরিমাণে জল এই বাটিটা ধুয়ে আমি একটু দিয়ে দিচ্ছি, আর 1 চামচ সর্ষের তেল একটু ওপর থেকে দিয়ে দিচ্ছি। গন্ধরাজ চিংড়ি ভাপা বানানোর জন্য আমার তো এখানে টিফিনের মধ্যে পুরো রেডি হয়ে গেছে। তো এর মধ্যে একটা জিনিস যেটা হচ্ছে আমি পাইনি, সেটা হচ্ছে লেবু পাতা। গন্ধরাজ লেবু বাজারে পেয়েছি কিন্তু পাতাটা জোগাড় করতে পারিনি। আপনাদের কাছে যদি পাতা থাকে দুটো পাতাকে ছিঁড়ে ওর মধ্যে মিশিয়ে দেবে। এবার ঢাকা বন্ধ করে দিচ্ছি। কড়াইতে অল্প জল দিয়েছি, এবার এর মধ্যে বসিয়ে দিচ্ছি। জলটা এমন দিতে হবে যেন টিফিনের অর্ধেকটা ডুবে থাকে। এরপর 15 মিনিটের জন্য ঢাকা দিচ্ছি।
ডাব কেটেছি, একটু বড় করে মুখ রাখতে বলেছিল কৃষ্ণা, বড় করেই রেখেছি। আর দোমালি এটা, রে বাপরে অনেক জল আছে গো।
এক মগ হয়েছে,
এক মগের থেকে একটু কম। না।
বাহ, ভিতরে শাঁসটা একদম ঠিকঠাক আছে, এরকমই শাঁস চেয়েছিল। মোটাও হবে না আর একেবারে সেই যে পাতলা থাকে না সেটাও নয়, মাঝামাঝিটা ঠিক আছে। চিংড়িটা ভাপা হচ্ছে, ততক্ষণ আমি এদিকে চিকেনটাকে রেডি করে নেব। চিকেনটা তো আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো এবার ভালো করে জলটা ঝরিয়ে তুলে নেব। লবণ লেবুর জলেতে যদি 15 মিনিট এইভাবে ভিজিয়ে রেখে দেওয়া হয় তাহলে চিকেনটা কিন্তু অনেকটা নরম হয়ে যায় আর চিকেনটা পুরো ফ্রেশ হয়ে যায়। এই দেখুন, চিকেনের যে আঁশটের গন্ধটা সেটাও চলে যায়। চিকেনের জন্য বাটনাটা বেটে নিয়েছি, এর মধ্যে যেটা ছিল পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, কাজু বাদাম আর হচ্ছে নারকেল, তো একসাথে বাটা আছে, এটা দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, রঙের জন্য দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ স্বাদ মতো, সর্ষের তেল দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চামচ। এবার এই চিকেনটা ডাবের মধ্যে ভরে দিচ্ছি। ঠিক এইরকমভাবে দিতে হবে, এর থেকে বেশি ভর্তি করার দরকার নেই, কারণ এটা যত সিদ্ধ হবে আবার ফুটে ফুটে ওপর দিকে উঠবে। একটু আটা আমি মেখে নিয়েছিলাম এই মুখটাকে বন্ধ করার জন্য, এই যে এইভাবে মুখটাকে বন্ধ করে দিতে হবে যাতে ভিতরের বাষ্পটা বাইরে না আসে। ওদিকে কাজ করতে করতে 15 মিনিটের বেশি হয়ে গেছে, এখন ঢাকাটা খুলি। চিংড়ি মাছ খুব নরম, তাই তাড়াতাড়ি হয়ে যায়। ব্যাস, এবার আমি টিফিন বাটিটা তুলে নিলাম। টিফিন বাটিটা ঠান্ডা হলে চিংড়ি মাছটা খুলে দেখাবো, ততক্ষণে আমি ডাব চিকেনটা বসিয়ে দিচ্ছি। এবার উপর থেকে ঢাকা দিয়ে দিচ্ছি। 40 থেকে 45 মিনিট হয়ে গেছে, এখন ঢাকাটা খুলে ডাবের পুরো কালার চেঞ্জ হয়ে গেছে, জলের কালারটা দেখুন পুরো লাল হয়ে গেছে। মাঝখানে জলটা কমে গেছিলো, আমি আরেকটু জল দিয়ে দিয়েছিলাম। এবার ডাব চিকেনটা খুলে দেখাচ্ছি। গরম গরম গন্ধরাজ চিংড়ি ভাপা দিয়ে দিলাম ডাব চিকেন।
দুটো দুরকম জিনিস করেছে, কিন্তু একটা একটা করলেও হতো। ভাপা জিনিস এমনিতেই আমার একটু ভালো লাগে, ওর মধ্যে না একটা সেন্ট থাকে, এই তো গন্ধরাজ লেবুর সেন্ট পাচ্ছি। একটু এই গ্রেভিটা হচ্ছে আসল। এবছর একটু তাড়াতাড়ি বর্ষাকালটা মনে হচ্ছে ঢুকে গেছে, আমরা সিকিমে বেড়াতে গিয়ে বুঝতে পেরেছি। আর খবরেও শুনছি যার জেরে এবার মাছি মশা এসবের উপদ্রবটা এবার বাড়বে আস্তে আস্তে। মাংস তো ডাবের ভেতরে একদম তুলোর মতো নরম হয়ে গেছে। ওই দেখুন এক আঙুলে করে সব খুলে যাচ্ছে। জামাই ষষ্ঠীর আগের দিন রাজু খেয়েছে, আর আজকে হচ্ছে আমি, মানে জামাই ষষ্ঠীর আগে আমাদের ভালো করে জামাই ষষ্ঠী খাওয়া হয়ে যাচ্ছে। তারপর শ্বশুর বাড়ি গিয়ে কি এখন হবে এখন জানি না। এই ডাবগুলো তো ছিল হালকা দোমালি, এর যে একটুখানি শাঁস আছে না, সেটা এই মাংসর যে গ্রেভিটা ওর সঙ্গে মিক্সড হয়ে গেছে, যার জন্য আলাদাই একটা স্বাদের আর কি তৈরি করছে।